তুমি রাতের বেলা নিজেকে প্রতিজ্ঞা করেছিলে পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে তুমি প্রচুর পরিশ্রম করবে, সারাদিন অনেক পড়াশোনা করবে, 2-3টা চ্যাপ্টার শেষ না করে তুমি থামবে না। সকালবেলা অ্যালার্ম ঘড়ি বাজলো, কিন্তু তুমি উঠতে পারলে না। অ্যালার্ম ঘড়ি বন্ধ করে আবার ঘুমের দুনিয়ায় চলে গেলে। তুমি নিজেকে বললে, আমার হাতে অনেক সময় আছে, এখন এত পড়াশোনা না করলেও চলবে, একটু ঘুমিয়ে নেই। এভাবে করে একদিন না, দুই দিন না, তিন দিন না, প্রতিদিন তুমি অজুহাত দিয়েই চলেছ এবং সময় নষ্ট করেই চলেছ। এর ফলে কি হচ্ছে জানো সোলজার? তোমার এত সব অজুহাত দেওয়ার ফলে তুমি ক্রমাগত পিছিয়ে পড়ছো সফলতার যাত্রা থেকে। আরামের ঘুম দিতে আমাদের অনেক ভালো লাগে, অজুহাত দিয়ে সময় নষ্ট করতে এবং পরিশ্রম না করতে অনেক ভালো লাগে, কিন্তু এর ফলে তুমি যে নিজের মারাত্মক ক্ষতি করে ফেলছো সেটা কি জানো সোলজার? তুমি যত বেশি অজুহাত দিয়ে সময় নষ্ট করতে থাকবে, তোমার সফলতাও তোমার থেকে ক্রমাগত পিছিয়ে যেতে থাকবে। তোমার স্বপ্নটা তো বেশ বড়, তাই না সোলজার? অজুহাতের কাছে হেরে গেলে হবে কি সোলজার? সামনে তোমাদের কারো কারো বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে, কারো কারো চাকরির পরীক্ষা আছে। এই পরীক্ষাগুলোতে তো তোমাকে ভালো করতে হবে, তাই না সোলজার? এই পরীক্ষাগুলোই তো তোমার সফলতা অর্জন করার একটি সুযোগ, আর তুমি কিনা অলসতায় দিন পার করে দিচ্ছ। আর এক মুহূর্ত সময় নষ্ট করো না, আর অলসতার কাছে হেরে যেও না। এখনই অলসতা ছেড়ে উঠে দাঁড়াও এবং পরিশ্রম শুরু করে দাও। তোমার স্বপ্ন একা একাই সত্যি হবে না, তোমার স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার দায়িত্ব তোমার, আর সেটা একমাত্র তখনই সম্ভব যখন তুমি সকল অলসতা ছেড়ে দিয়ে পরিশ্রম এবং পড়াশোনায় মনোনিবেশ করবে। তাই আজকে থেকে, এখন থেকেই সব অলসতা বর্জন করো, সাফল্য আসবেই।